না আছে ঘরের চরিত্র, না আছে বাড়িতে চরিত্র, জুয়াড়ি, মাতাল, সুদারু, আপনার কিনা তাস, লুডো, ডাবা, বোর্ড, ক্যারাম বোর্ড, গুটকা, আর মেয়েদের বেপর্দা, বেহায়া, বেলিল্লা, লুচ্চামি, রন্ডিগিরি সব মুসলমানরা করে। চরিত্র নামে যে তালোয়ারটা ছিল মুসলমান কাছ থেকে হারিয়ে গেছে। এরা এখন পরাজিত হচ্ছে, বিজয়ী হওয়ার কথা ছিল, পরাজিত হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। ভাই, বেদায় প্রাককালে একটা কথা বলি। গোলামকে উটের পিঠে রেখে আমিরুল মুমিনিন লাগাম ধরে হাঁটছে। তারপরে যখন গিয়ে বসলো গির্জাতে, কথাবার্তা চলতে চলতে হঠাৎ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর বললেন, ভাইয়া আমাকে একটু সময় দেন, আমি দুই রাকাত নামাজ কসর করে পড়ে আসি। জেরুজালেমের প্রাইম মিনিস্টার একজন বড় পোপ ছিলেন, পাদ্রী ছিলেন, তিনি তো অবাক হয়ে গেলেন, হায় রে, 18 লক্ষ বর্গ মাইলের বাদশা আমার কাছে এত ছোট হয়ে সময় চাইছে। তাই তিনি বললেন, আপনি কি আমাদের আঙিনায় গির্জায় নামাজ পড়িলে কবুল হবে নাকি আল্লাহর দরগায়? হযরত উমর বলিলেন, না, আমি যদি এখান নামাজ পড়ি তাহলে লোক বুঝে নেবে উমার ইশারা করে গির্জাটাকে মসজিদ বানিয়েছে, এটা হতে পারে না। নহে কো ইসলামে ধর্ম, নহে যে আল্লাহর বিধান রসুলের ফরমান, নহে যে ইসলামে ধর্ম, নহে যে আল্লাহর বিধান, আর এটা রসুলের ফরমান। কর গির্জারে মন্দিরে ভেঙে মসজিদে মুসলমান। গির্জা মন্দিরকে ভেঙে দিয়ে মসজিদ করলে সেখানে নামাজ হবে না। এমনকি যদি মুসলমান হাজি মানুষ পাঁচ ওয়াক্তের নামাজি লোকও যদি জায়গা না দেয়, জোর করে সেখানে মসজিদ করা যাবে না। অতএব আমি এখানে নামাজ পড়ব না, আমাকে বাইরে নামাজ পড়তে দাও। পাদ্রী আদর্শগুলো দেখলেন, কত বড় আদর্শ, তিনটা আদর্শ চোখের কাছে এলো, আখলাক এলো। একটা কি, গোলামকে ইটের পিঠে দিয়ে উমার রশি ধরে হাঁটছে। 2 নম্বর কি, আমার মতো ছোট দেশে বাদশার কাছে ছোট্ট করে সে পারমিশন চাইছে। 3 নম্বর ওসিয়ত কি, 3 নম্বর আদর্শ কি, আমাকে বলল যে আমি গির্জায় নামাজ পড়ব না, বাইরে পড়ব, নচেত কালকে লোক অন্ধ সমাজ সবাই ভেবে নেবে খলিফা ইশারা করে নামাজ পড়তে বলেছে, মানে গির্জাকে মসজিদ করো, এটা কোনোদিন হতে পারে না। তাই সেই পোপ বললেন, উমার আপনি হাতটা বাড়িয়ে দেন, আমি কালেমা পড়ে নিব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এত বড় দেশ, এত বড় রাজ্য, চরিত্র গুণে সেই পোপ বললেন, উমার জেরুজালেম জয় করলেন আপনি, আপনি শাসন করবেন। মুসলমান আমরা জানি না আমাদের আখলাক নামে একটা অস্ত্র আছে। রসুলকে প্রশ্ন করা হলো, পৃথিবীতে এসেছেন কেন? নবীজি উত্তরে বলেছিলেন, আমি এসেছি বুইস্তু তিম্মুমালি মাকারিমাল আখলাক, আমি আখলাক শিখাতে এসেছি, মানুষকে মানুষ বানাতে এসেছি, আমি চরিত্র গঠন করতে এসেছি, নোংরা বানাতে আসিনি, খারাপ করতে আসিনি। তো মুসলমানদের প্রধান অস্ত্র হলো চরিত্র। আমাদের চরিত্র শেষ, আমাদের চরিত্র শেষ। না আছে ঘরে চরিত্র, না আছে বাড়িতে চরিত্র। জুয়ারি, মাতাল, সুদারু, আপনার কিনা তাস, লুডু, ডাবা, বোর্ড, ক্যারাম বোর্ড, গুটকা।